নমস্কার, CTVN astro পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অভিনন্দা। তবে আজকে মূলত যে বিষয়ে কথা বলবো যে হোলিকা দহন কি এবং এখনকার দিনে মানব জীবনে এর তাৎপর্য কি। হোলিকা দহন এর যে গল্প রয়েছে আমরা সকলেই জানি, আমরা সকল বড়দের কাছ থেকে শুনেই বড় হয়েছি যে হিরণ্যকশিপু এবং তার ছেলে যে ভক্ত প্রহ্লাদ, যে ভগবানের প্রতি তার ভালোবাসা এবং সেটা তিনি সহ্য করতে না পেরে তার বোনকে বলেছিল, এবং যেই গল্প রয়েছে আপনারা সকলে জানেন আশা করি। তবে এখনকার দিনের সাথে তার কি মিল রয়েছে? এখনকার দিনে আমরা জানি হোলিকা দহন হয় হোলির আগে, এবং সেটা কি শুধুমাত্রই উৎসব নাকি মানে একটা উৎসবের মতোই, নাকি বাস্তবে এর কোনো প্রভাব পড়ে? আজকে সেই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আজ সঙ্গে রয়েছে শ্রীময়ী দি, SHREEMOYEE CHAKRABORTY, tarot card reader এবং পাশাপাশি সংখ্যাতত্ত্ববিদ এবং রিলেশনশিপ স্পেশালিস্ট। দিদি, অনেক অনেক স্বাগত তোমাকে। এবং প্রথমেই যে প্রশ্ন রাখবো, এই যে হোলিকা দহন এখনকার দিনে তাৎপর্যটা কতটা রয়েছে?
বল। হ্যাঁ, তাৎপর্যটাকে ছোট্ট করে তুমি যদি গল্পটা বলতে নিয়েছিলে তাও আমি একটুখানি বলে দিই যে হিরণ্যকশিপু রাক্ষস, তিনি একটা সময় ব্রহ্মার কাছে বরদান পেয়ে তিনি অজেয় হয়ে ওঠেন।
হুম
মানে তার এরকম আশীর্বাদ তিনি ব্রহ্মার কাছ থেকে পান, দিনে বা রাত্রে নয়, জলে বা স্থলে নয়, অস্ত্র বা শস্ত্রে নয়, ইত্যাদি নানা রকম ব্যাপার। তিনি মানে এই সময় তাকে বধ করা যাবে না, অর্থাৎ মানে ইচ্ছা মৃত্যু ঠিক না, মানে অমর হওয়ার বরদান তো ব্রহ্মা কাউকে দিতেন না, কিন্তু তিনি কায়দা করে অর্থাৎ মানে সেই চাতুর্যের সাথে এমন একটা মানে ভাবে ব্রহ্মার থেকে বরদানটা আদায় করেছিলেন যাতে তিনি অজেয় হয়ে ওঠেন এবং অলমোস্ট অমরত্ব তিনি লাভ করেন।
হুম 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 একদমই।
তো হিরণ্যকশিপুকে মানে ভক্ত প্রহ্লাদ তার সন্তান, তিনি হরিভক্ত বলে প্রচুর তাকে অত্যাচার করেছেন, আগুনে পোড়াবার চেষ্টা করেছেন, বিষ দিয়েছেন, জলে ডুবিয়েছেন, যত রকম অত্যাচার হয় সেই মানে রাক্ষসটি তার সন্তানের সাথে করেছেন, কিন্তু হরিভক্ত প্রহ্লাদকে দমানো যায়নি এবং তার হরিনামও বন্ধ হয়নি।
হুম একেবারে। হুম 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 একেবারে।
তারপরে দেবতার থেকে তারা বরদান পেয়ে তারপরে শুরু করতো তাদের খেলা।
হুম
তো এটাই হচ্ছে অত্যাচার, মানে খেলা মিনস হচ্ছে এখানে অবশ্যই অত্যাচার।
হুম হুম অত্যাচার। একেবারেই। হুম
হ্যাঁ, তো এইবার হোলিকার যেটা বরদান ছিল ব্রহ্মার, যে আগুন কখনো তাকে গ্রাস করবে না।
হুম
এবার হোলিকা যখন দেখলেন যে কিছুতেই এই মানে বাচ্চাটি তার ভাইপো হন, তা সত্ত্বেও তারা তো তাকে একেবারে বিরোধী পক্ষ মনে করতেন, একে কিছুতেই হত্যা করা যাচ্ছে না, ঠিক আছে তাহলে আমার তো অগ্নিদগ্ধ হওয়ার ভয় নেই।
হুম
তিনি তখন কি করলেন, ভক্ত প্রহ্লাদকে একদম স্নেহের সঙ্গে তিনি কোলে তুলে নিলেন এবং তিনি এটি চিতার ওপর বসে গেলেন এবং মানে তার যে অনুচরদের বললেন আগুন লাগিয়ে দাও।
হুম হুম
সেখানে বসেও ভক্ত প্রহ্লাদ হরিনাম করতে থাকলেন এবং আগুন কিন্তু হোলিকাকে দগ্ধ করলো।
হুম হ্যাঁ।
প্রহ্লাদ সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসলেন, হরিনাম করতে করতে বেরিয়ে আসলেন। এই গল্পটা দেখো একটাই শিক্ষা দেয়, তুমি যত বরদানই লাভ করো, তোমার যদি ইন্টেনশন ঠিক না হয়, তোমার যদি মানে সেই বলে না আদর্শটা ঠিক না হয়, একটা সময়ের পর সেটা কিন্তু কাজ করে না।
হুম হুম তাহলে কোনো কিছুই কার্যকর হবে না।
It didn't work out for a long time.
একেবারেই। হুম
তো সুতরাং হোলিকা দগ্ধ হলেন এবং সেই যেমন সত্যের জয়, অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়, এটাই হচ্ছে একটা মূল কনসেপ্ট।
হুম হুম হুম
এবার মানে কামিং টু যে হোলিকা দহন কোশ্চেন, আজকের ব্যাকড্রপে এটা কি, দেখো, আমরা ছোটবেলায় পড়তাম না যে আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, তো এইটা যেটা ন্যাড়া পোড়া বা চাঁচড়, এটাকেই মনে করা যেটা অবাঙালিরা বলেন হোলিকা দহন।
এখনকার দিনে, হ্যাঁ, কি তাৎপর্য? হুম হুম
তো দোল পূর্ণিমার আগের দিন হয় এবং এই অন্যায়ের উপর ন্যায়ের বিজয় থেকে সমস্ত মানে পুরনো যাবতীয় মানে আবর্জনা সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হয় ওই প্রতীকী সিম্বল হিসেবে।
হুম কাইন্ড অফ নেগেটিভিটিকে দূরে শেষ করে দেওয়া।
পুরো নেগেটিভিটি, মানে আগেকার দিনের ওই করে বাড়ির সমস্ত জিনিস জঞ্জাল জমিয়ে রাখা তো যে ন্যাড়া পড়ার সঙ্গে সঙ্গে সেটা চলে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে।
একেবারে। হুম
এবং আগুন হচ্ছে পবিত্র এনার্জি, অলওয়েজ ফায়ার এনার্জি।
হুম
তো এই জায়গাটা হচ্ছে এই যে অন্যায়ের উপর ন্যায়ের বিজয়, এইটাকে কনসেপ্টটাকে মূল মন্ত্র করে ধরো প্রচুর এই সময় জ্যোতিষিক কাজকর্মগুলো করা হয়, যেটা দেখো বাংলায় খুব একটা প্রচলিত নয়।
হুম হুম
এর আগেও আমি মানে বিভিন্ন প্রোগ্রামে আমি এটা বলেছি যে যেটা ধরো তোমার বিহার বা ঝাড়খণ্ড, ইউপি, এবং ম্যাক্সিমাম হয় এটা রাজস্থানে।
হুম হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ভীষণ মারোয়ারি সম্প্রদায় এবং ওখানকার লোকাল যারা রয়েছেন এটা ঘরে ঘরে করে এবং পরিবারের সকলে মিলে ওটা করেন।
হুম হুম হুম
মাঝখানে একটা আগুনের একটা জায়গা তৈরি করা হয়, গোবর ইত্যাদি, মানে সমস্ত কিন্তু বায়ো প্রোডাক্ট।
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেটা দিয়ে করা হয় এবং হোলিকার মূর্তি একটা সেখানে স্থাপন করা হয় এবং তাতে পরিবারের যিনি মানে জ্যেষ্ঠ যিনি সদস্য সবার বড়, তারা আগুন লাগিয়ে দেন, পরিবারের বাকি সমস্ত পুজোর সামগ্রী নিয়ে তার চারপাশে ঘুরে ঘুরে মন্ত্রোচ্চারণ করেন, বিভিন্ন গান রয়েছে এবং এটা একটা সেলিব্রেশন।
একদম। হুম
এবং এই ক্রিয়াকর্মটি এই জ্যোতিষিক জায়গা থেকে ওই ধরো কেউ হয়তো মামলা মোকদ্দমে বহুদিন ধরে ফেসে রয়েছে, হয়তো তিনি ন্যায়ের পক্ষে মামলাটা করেছেন বা তাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, any thing related to conspiracy, বা তিনি কনস্পারেসিতে, হ্যাঁ কনস্পারেসিতে তিনি ফেসে গেছেন, হ্যাঁ, তো সেক্ষেত্রেও হোলিকা দহনের কিছু নির্দিষ্ট জিনিস সেক্ষেত্রে সংগ্রহ করা থাকে এবং তার সাথে জ্যোতিষিক বিধিমতে, এটা পুরো পিওরলি বৈদিক মতে কিন্তু করা হয়, শুধুমাত্র উৎসব একদমই নয়।
হুম হুম মানে জ্যোতিষ চর্চার দিক থেকেও এটা খুবই কার্যকর। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, মানে শুধুমাত্র উৎসব নয়। হুম।
এবং এই মামলা মোকদ্দমাতে মানে কেউ ধরো অফিসিয়াল কনস্পারেসি ফেসে গেছে, তার চাকরি চলে গেছে, বা ধরো কেউ এমনভাবে ফেসেছে মানে তো কোর্ট কেস 15 বছর ধরে চলছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তো এই সমস্ত জায়গাতে হোলিকা দহনের মানে এই দিনটিকে ব্যবহার করা হয়, মানে এটা যে স্টার পজিশন, দিনটিকে ব্যবহার করা মানে এই সময় যে celestial combination, the star position, সেটাকে ইউজ করা হয় এবং ওই দিনের যে সেলেস্টিয়াল পজিশন করা কম্বিনেশন এবং হোলিকা দহনে সেই যে রাখ, ওরা বলে রাখ, সব সমস্যা না, মানে এটা ওই যে বললাম মামলা মোকদ্দমা, কনস্পাইরেসি, এবং ধরো কেউ মানে প্রচন্ড প্রতিকূল অবস্থায় পড়ে গেছে, সেখান থেকে সে এসকেপ পাচ্ছে না, অথচ সে আলাদা আলাদা সলিউশন আছে, কিন্তু দিনটিকে একদম, কিন্তু দিনটিকে ইউজ করা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আর ওই রিচুয়ালস এর মধ্যেই মানে যার যে সমস্যা সেই এক একটা। আচ্ছা, স্পেসিফিক কিছু। আচ্ছা, সেই প্রবলেমগুলোর জন্য আলাদা আলাদা সলিউশন, আলাদা আলাদা ভাবে কাজ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেলেস্টিয়াল কম্বিনেশনটাকে ইউজ করা হয় এবং রিলেটেড টু মঙ্গল কিছু রেমেডিও সেক্ষেত্রে করা। তার মানে এই না যে ধরো যার বিয়ে হচ্ছে না সে হোলিকা দহনের রাখে নিয়ে চলে আসলো তার বিয়েটা হয়ে যাবে, সব জিনিসের বা প্রেম সম্পর্কে কিছু না, এটা একেবারেই খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যার জায়গা থেকেই কিন্তু অনেক সময় থাকে ধরো পলিটিক্যাল বা সোশ্যাল কোনো জায়গায়, এটা এখানে এখন কম হয়ে গেছে, কাউকে ধরো এক ঘরে করে দেয়া হয়েছে।
হুম। হুম। হুম।
এই সিস্টেমটা একসময় ছিল, বাংলাতেও ছিল, জমিদারি প্রথার সময় ছিল, ইত্যাদি প্রভৃতি ছিল, কিন্তু ভারতের বাইরে অনেক সময় এখনো আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
ধরো একটি দলিত মেয়ে বা ধরো ব্রাহ্মণের ছেলে কি ব্রাহ্মণের ছেলে মেয়ে কি দলিত, এর মানে ধরো তারা হয়তো রেজিস্ট্রি ম্যারেজ করছে, পরিবার থেকে হয়তো তাকে থ্রেট করা হচ্ছে, যে ওখানে এখনো হয়, বাংলার বাইরে কোনো কোনো সময় মিডিয়া কাভারেজও করে, তো সেখানে প্রাণ সংশয় দেখা দিচ্ছে।
হুম। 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 একদম।
তো সেক্ষেত্রেও কিন্তু মানে এইটা কি হচ্ছে, আত্মবিশ্বাস জাগানো, সেলফ বুস্টিং এবং সামহাও রিলেটেড টু মানে আত্মরক্ষা,
হুম। মানে সব দিক থেকেই পজিটিভ একটা ভাইবস আসে এবং কিছু কিছু স্পেসিফিক প্রবলেমও সলিউশন হয়।
পজিটিভ ভাইবস আসে।
আমার মনে হয় অনেকেই জানতো না, অনেকের জন্যই আজকের এই এপিসোড অনেক কার্যকারী।
একদম একদম একদম।
হুম।
ধরো যারা থ্রেট করে, আমরা একটা রাক্ষস বা ইত্যাদি এগুলো তো কাল্পনিক জিনিস, আমাদের মিথ এটা, কিন্তু ধরো যারা গুন্ডা বা এই ধরনের তোলাবাজ বা এই ধরনের অত্যাচার করে বেড়ায়, ওয়ান সর্ট অফ আমরা তাদের কি বলি, মানে রাক্ষসরা তো এখনো রয়েছে, এইভাবে রয়েছে, ফরম্যাটটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ। হুম। হুম। একেবারেই। হুম।
এবং যারা ক্রাইসিসে পড়ছে তারা যদি জেনুইন ক্রাইসিসে থাকে, তো সেক্ষেত্রে হোলিকা দহনটা, এই যে মানে অ্যাস্ট্রোলজিক্যাল কম্বিনেশনটা, এটা তাদের এখান থেকে বেরোতে সহযোগিতা করে।
হুম। এর দরুন আর কি কি মানুষের এখনকার দিনে সুবিধে হচ্ছে বা মানে ভালো হতে পারে?
ভালো হতে পারে যেটা হচ্ছে, ধরো একটা খুব জিনিস, ধরো তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, ইন্টারভিউ দিতে মানে তোমার সমস্যা হচ্ছে তুমি সব জিনিস জানো, কিন্তু মানে ডিউ টু নার্ভাসনেস তুমি সেটা ডেলিভার করতে পারছো না, তো সেক্ষেত্রে আত্মবিশ্বাসটা জাগিয়ে তোলা যে ভাই তুমিও পারবে, এই যে সেলফ বুস্টিং বা পার্সোনালিটিতে সেই অ্যাগ্রেশনটা নিয়ে আসা।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
বা অনেকে দেখবে সে সব জানে, না আমি পারবো না, আমার দ্বারা হবে না, প্রচন্ড কনফিডেন্স মানে বুস্টিং করা।
কনফিডেন্সলেস। হ্যাঁ।
এবং অনেক বাচ্চা তাকে দেখবে অকারণে ভয় পায়, হয়তো অনেক ফোবিয়া থাকে তাদের মধ্যে, হ্যাঁ, যে অমুকটা যেতে ভয় পায়, ওপর থেকে নিচে তাকাতে ভয় পায়, এরকম আছে, ফোবিয়া জিনিসটা আছে, এটা সাইকোলজি একদম মানে অ্যাডমিট করে এই জিনিসটা।
হুম। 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 প্রচুর রয়েছে, হ্যাঁ।
তো এই ফোবিয়াটা থেকেও কিন্তু এই দিন, এই নির্দিষ্ট দিনের ক্রিয়াকর্ম কিন্তু অনেকটা বার করা আলাদা আলাদা, যেটা এখানে মিডিয়াতে ডিসকাস করা যায় না, কিন্তু ওই বললাম সেলেস্টিয়াল কানেকশন, এবং সেটা যে শুধু কলকাতাতে হবে তা না, মানে তোমার celestial connection all over the মানে ওয়ার্ল্ড।
আচ্ছা, সেই ক্রিয়া কি আলাদা রকম কিছু? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো আমরা সবই তো সেই এক আকাশের নিচে রয়েছি, তো সেটা শুধু কলকাতায় ওয়ার্কআউট করবে এটা নয়, কানপুরে ওয়ার্কআউট করবে, ইভেন ক্যালিফোর্নিয়াতেও ওয়ার্কআউট করবে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
প্রসেসটা সেম, কিন্তু তোমার এই যে ক্রিয়াটা বা ধরো এই যে বুস্টিং করাটা বা তাকে নার্ভাসনেস থেকে বার করে নিয়ে আসা, এটা কিন্তু করে
আচ্ছা, সেই ক্রিয়া তো নিজে থেকে করা যায় না। আমার মনে হয় কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষজ্ঞ এক্সপার্ট এক্স্যাক্টলি তাদেরকে দিয়ে করানো উচিত।
এক্সপার্টের শরণাপন্ন, হ্যাঁ, এটা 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 করতে হয়
আচ্ছা, মানে তার সাজেশনস অনুযায়ী সেই সমস্ত।
সাজেশন অনুযায়ী। এরকম না যে ধরো যে দুটো অঙ্ক পারে না যে তাকে নিয়ে হোলিকা দহনের ক্রিয়া করা হলো, সেটা নয়। তাহলে সবসময় বলবো যে গো টু প্রপার টিচার, হ্যাঁ, আর গাইডটা নেওয়ার জন্য।
হুম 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 ডেফিনেটলি।
কিন্তু তার যদি জেনুইন ক্রাইসিস থাকে, কোনো কোনো বাচ্চা থাকে পরীক্ষা হলেই যেতে চায় না, ওই যে বললো ফোবিয়া, ফিয়ার, প্যানিক, তুমি যেটা বললে।
হুম হুম প্যানিক, ফোবিয়া। হুম হুম।
অনেকে থাকে ধরো ডিপ্রেসিভ, মানে সবকিছু থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, কিছুতেই তাকে সেই ক্রাইসিস থেকে বার করা যাচ্ছে, তখন কিছু তার মানে এই তিথিটাকে কাজে লাগিয়ে তাকে মেন্টাল বুস্টিংটা কিন্তু করা হয়, যাতে তার আত্মবিশ্বাসটা ফিরে আসে এবং সে একটা।
আচ্ছা, হুম, সাহায্য হয়। বেশ।